আপনি কি হয়েছে না এবারে?
আপনার এলাকাতে যাওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো এলাকার লোক বলছে।
শুনেন,
এই এলাকার লোকের মেয়ে একটু আমি এলাকার লোক এলাকার লোক আমার শত্রু।
এলাকার লোক বলো শুনেন, এই
আমরা তো শুনে যাওয়া বসলো, আমরা শুনে যাওয়া বসলো অনুষ্ঠান
তুই এক কথা বলতে কেন লেখেন?
এলাকার লোক আমি বললে আপনি করবেন না?
বললাম করবেন,
ফাজলামি সুদান মিয়া,
আমরা শুনে যাওয়া বসলো আমার কথা কামটা।
অসুস্থ ভাইজান, কথা বলেন না।
আপনি কি পাইছেন গা?
আমি বাইশ হাজার লোকের প্রতিনিধিকে বাংলা লড়াচ্ছি। তাই আমি যখন যেটা
আমরা সাধারণ পাবলিক মনে করছেন, সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক হয়েছে গা?
কিসের পড়ালেখা করছেন আপনারা? হ্যাঁ, এরা পাগল ছাগল লোক
কিসের বাংলা লেখে
হ্যাঁ,
করলো কি মানি লোকের বিরুদ্ধে আমরা তাই
এদের কৈফিয়ত দিয়ে দিয়ে আজকে আমরা ওটা লিখবো। আপনি কেন এটা ইয়ে করলেন?
পাইছেন করেন আপনি?
আপনি ডাকেন, আমরা প্রিন্ট মিডিয়া লোক তা নাহলে আমি আপনার কাছে এই রুম থেকে ওরা দেবো না। আপনি ডাকেন।
পাবলিক হলে তাও কথা না, চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন সভাপতি, আমরা ঘুষণ একটু এ কাছে কি করতেছেন?
আর সুদা আপনি কি বাংলা লেখেন আমার? হ্যাঁ, আমি কি হলে বেলা কাটা নাকি আমি অর্থনৈতিকভাবে দুর্বল?
না তো আপনি তো ওটা বলে দেখি আপনি
তাহলে
তো আপনি বলা হয়নি।
চেয়ারম্যান করে তো এটা আমার এটা নেশা, রাজনীতি করি এটা নেশা।
হাজার পাইলে পায়।
এনে তো আমি মাল খাওয়া অনেক রাজনীতি করি যে এই বালের বালের চেয়ারম্যানের কামাই করিয়া আমার দিন যাওয়া লাগবো।
কোন দিক দিয়ে আছে, পারিবারিক দিক দিয়ে এই সেই কোন দিক দিয়ে খারাপ আছে।
আরে না, সাধারণ পাবলিক হলে তো সমস্যা ছিল।
আপনি একটা মূর্খ লোক কি বললো না বললো, আপনি একজন মানি লোকের বিরুদ্ধে এমনি সাথে সাথে ফেসবুকে ভাইরাল করলেন, এটা তো ঠিক না।
আপনি কি সাংবাদিক হয়েছেন, কত বড় সাংবাদিক হয়েছেন? আজকে আপনি এই বিচার এই টেবিলে করে তারপরে আপনি এখানে উঠবেন, নচেত আমি আজকে আপনাকে উঠতে দেবো না। তারপরে আপনি আরেকটা জিনিস লেখছেন ফেসবুকে, আপনি দেখেন আরেকটা জিনিস কি লেখছেন
আপনি উত্তর দিতে পারেন ওই যে বালুর দোকানে কোনটা
না, আপনি বালু ডুবেছে ওটা আরো লেখেন, বলকেট দিয়ে বালু উঠতেছে লেহেঙ্গা আপনি, ঠিক আছে? নির্দিষ্ট করে যারা যারা যে ব্যবসা করে ব্যবসা করে এটা অন্তত দেড়শো জন লোক। আপনি গদি ধরে ধরে কোন গদির সাথে কেরা কেরা ব্যবসা করে সেটা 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 ধরেন গা, আমার কিচ্ছু যায় আসে না।
আর সেদিনকে পাবলিকের পিটন খায় আসেন এটিতে বেশি। বালু কই থেকে আসে আপনারা রিসার্চ করবেন না?
একমাত্র আমি এক ব্যক্তি আমার এই চর বাঁচানোর জন্য আমি ওদের সাথে বিদ্রোহ করি আছি যে আমার এই চোরের আশেপাশে কোনোখানে কোনো ডুজার যদি একবার দেওয়া নয়, সেটা প্রথম আগুনটা আমি ধরাই দিই। আর কে বা কেরা কি করলো আর আপনি আমার আমাকে নিয়ে
ও কোনটা কোনটা না কোনটা হাতে কোনটা দেখছি
কোনটা লেখেন দেখেন,
আপনি দেখেন
না?
আপনি তো খুব জঙ্গলেই
আমি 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 যেটা এখনো এখনো ইয়েতে আছে যেটা বালু ওই আপনার নৌকা ডুবানি দেওয়া হয়েছে ঈদে এখন
আশেপাশে কি আছে।
এ ভাই, আপনি একজনের বিরুদ্ধে ই করছেন, একটা পুরা হুমকি তো দেন আপনি, ইয়ের মধ্যে পুরো সকল চেয়ারম্যানের হুমকি দেন আপনি, কারণ কি?
না না, আপনি মাছ তারিটা আপনি কোনো কথাবার্তা লেখেন।
কত ভাবে হুমকি দিতে আছেন আপনি ফেসবুকে, আমরা দেখি না, আপনার তো দেখা যায় হুমকি বহুত হুমকি দেন।
এই বললে হুমকি আমি আমি ভালো ধার ধারি না,
ফেসবুক নাকি হুমকি দেয়।
মেলা দিচ্ছেন, আপনি দেন নাই চল্লিশ দিন ছাড়া আরো এই এই যে বিডিএফ এর চাউল সম্পর্কে দিচ্ছেন।
ঠিক আছে? চল্লিশ দিনের কাজ করতেছি, চল্লিশ দিনের কাজ একদিন লেবার থাকবো আরেকদিন থাকবো না, আরেকদিন থাকবো, এটাই তো এটাই তো নিয়ম।